হারান্দারা। প্রিয় ভিউয়ার্স, শখের রাজহাঁসের খামারের পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন প্রতিবেদনটি। আজকের প্রতিপাদ্য বিষয় হচ্ছে, পানি বেশি হওয়ার কারণে কি পরিমাণ খাদ্য দিতে হবে প্রতিদিন এবং কখন ছাড়তে হবে। আজকের বিষয় খাদ্য তালিকা নিয়ে ভিডিওটি করছি। এই বন্যা শুরু হওয়ার জন্যে চারিপাশে, বাংলাদেশের চারিপাশে পানি পর্যাপ্ত পরিমাণে বৃদ্ধি পেয়েছে। সবুজ ভাসমান খাদ্য যেটা ছিল, এটা পানির নিচে তলিয়ে গিয়েছে। ভয়াবহ পানি বৃদ্ধির কারণে সবুজ ঘাস তলিয়ে যাওয়ার কারণে হাঁস কিন্তু এখন খাদ্য পাইতেছে না। খাদ্য না পাওয়ার কারণে সকালে একবার দানাদার খাদ্য অর্থাৎ ধান দিয়ে থাকি, আবার দুপুর পরে অর্থাৎ 4টা 4:30টার দিকে আবার ধান দিয়ে থাকি। তো প্রতিটা হাঁসের জন্য সকালে 100 থেকে 125 গ্রাম ধান দেওয়া হয় এবং বিকেলবেলা 100 থেকে 150 পরিমাণ ধান দিতে হয়। বন্যার কারণে খাদ্যের পরিমাণটা দুই বেলায় বৃদ্ধি পেয়েছে। এতে করে খামারের লস হইলেও হাঁসের চেহারা বা স্বাস্থ্য ভালো রাখার জন্য খাদ্যের পরিমাণ বাড়িয়ে দিতে হবে পানি যতদিন থাকে। পানি যদি কম থাকে, এই যে দেখেন আমার হাঁসে বাউ নিতেছে, যদি খাদ্য না দেওয়া হয় তাহলে ডিমের পরিমাণ কমে আসবে এবং যথাসময়ে ডিম দিবে না। খাদ্যের পরিমাণ ঠিক রাখতে হবে। খাদ্যের পরিমাণ যদি আপনি ঠিক রাখেন, তাহলে আপনি একজন সফল কামারি হিসেবে ওই খামার থেকে আশানুরূপ ফল পাবেন। আর যদি পরিমাণ মতো বা প্রয়োজন মতো যদি খাদ্য না দেন, তাহলে আপনার প্রয়োজনীয় বা যতটুকু ফল পাওয়ার কথা ততটুকু ফল নাও পাইতে পারেন। এতে করে খাদ্যের পরিমাণ সকাল বিকাল দুইবারে দিতে হবে। পানি মনে করেন এমন দিন না করুক, হয়তো বা 10 দিন বা 20 দিন থাকবে, এর উপরে থাকার কথা না। কিন্তু এই 20 দিনেই আপনার খাদ্য দিয়ে যেতে হবে দুই বেলা করে। যদি দুই বেলা করে পর্যাপ্ত পরিমাণে খাদ্য দিয়ে থাকেন আর পানি সরে যায়, ঘাসগুলি আবার হয়ে যায়, তাহলে খাদ্যর পরিমাণ কমিয়ে সবুজ ঘাসের পরিমাণ বেশি করে খাওয়াইতে হবে। এতে করে আপনার খামারের লাভ হবে, হাঁসের স্বাস্থ্য ভালো থাকবে, কোনো রোগ ব্যাধি আক্রমণ করতে পারবে না এবং যথাসময়ে ডিম দিবে।
এবং বেশি পরিমাণে পাইতে পারেন যদি স্বাস্থ্য ঠিক থাকে। আর যদি স্বাস্থ্য ঠিক না থাকে, তাহলে আপনি খামার করে লস হইতে পারে। তো লসের দিকে কে যাইতে চায়? কেউই যাইতে চায় না। এই লস না হওয়ার জন্যেই এখন বর্তমানে খাদ্যের পরিমাণটা দুইবার বাড়িয়ে দিয়েছি। প্রতিটা হাঁসই আমার বাউ নিতেছে, এতে করে আমার লাভ হবে বলে মনে করি আর কি। যাই হোক, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, লাইক কমেন্ট করেন নাই, দয়া করে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাইতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।